নমস্কার, আমি Tarun Ghosh. এবার আর সার্জিক্যাল স্ট্রাইক ফাইভ নয়, এবার আরো শক্তিশালী আক্রমণ হবে পাকিস্তানের বিরুদ্ধে। আপনারা সবাই জানেন যে প্রধানমন্ত্রী সৌদি আরব সফর কাটছাট করে তিনি ফিরে এসেই একটা মিটিং করেছেন এয়ারপোর্টে। তারপরে অমিত শাহ ফিরে আসার পর প্রধানমন্ত্রীর বাসভবনে সিকিউরিটি কাউন্সিলের মিটিং হয়। মিটিংয়ে সবাই উপস্থিত ছিলেন, সিকিউরিটি কাউন্সিলে যারা আছেন আপনারা সবাই জানেন না, নতুন করে বলার কিছু নেই। সেখানে যা আলোচনা হয়েছে তাতে ছ দফা একটা প্রাথমিক অ্যাকশন নেওয়া হয়েছে। ছ দফা প্রাথমিক অ্যাকশন যেটা নেওয়া হয়েছে সেটা বলা হচ্ছে, নয়াদিল্লির তরফে জানানো হয় অবিলম্বে স্থগিত করে দেওয়া হচ্ছে উনিশশো ষাট সালে সিন্ধু জল চুক্তি। যতদিন না পাকিস্তান সন্ত্রাসবাদ লাগাম টানবে ততদিন এই চুক্তি স্থগিত থাকবে। আটারি ওয়াঘা সীমান্ত বন্ধ থাকবে। সার্ক গোষ্ঠীভুক্ত দেশগুলি ভিসা প্রদান প্রকল্পের আওতায় যে পাকিস্তানি নাগরিকদের ভিসা দেওয়া হয়েছিল তাও বাতিল করে দেওয়া হচ্ছে। দু দেশের দূতাবাস পুরোপুরি বন্ধ করে না দেওয়া হলেও কার্যত গুরুত্বহীন করে দেওয়ার সিদ্ধান্ত নিল ভারত। সামগ্রিক কর্মীর সংখ্যা নামিয়ে আনা হলো পঞ্চান্ন থেকে তিরিশ। উভয় দূতাবাস থেকেই স্থলসেনা, নৌবাহিনী এবং বিমান বাহিনীর পরামর্শদাতাদের সরিয়ে দেওয়ার সিদ্ধান্ত জানানো হয়েছে। মনে করা হচ্ছে সিন্ধু নদী ব্যবস্থা পাকিস্তানের কৃষি এবং অর্থনীতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। চুক্তি অনুসারে পাকিস্তান সিন্ধু নদী জল ব্যবহার করে প্রায় আশি শতাংশ জল পায়, যা দেশটির খাদ্য উৎপাদন এবং জনসংখ্যা জীবিকার জন্য অপরিহার্য। দু হাজার ষোলো সালে উরি হামলার পরে modi বলেছিলেন, রক্ত এবং জল একই সঙ্গে বইতে পারে না। আজ এই নীতিরই পুনরাবৃত্তি হলো। বিশ্লেষকদের মতে এই সিদ্ধান্ত ভারতের কৌশলগত অবস্থানকে শক্তিশালী করবে, বিশেষ করে আমেরিকার সঙ্গে সম্পর্কের প্রেক্ষিতে। এই যে সিন্ধু ইন্ডাস ওয়াটার ট্রিটি, এটা উনিশশো ষাট সালে হয়েছিল। এই জলটার আশি ভাগ জল পাকিস্তান পায়। এই জলটা দিয়ে সত্তর লক্ষ হেক্টর জমিতে পাকিস্তানের, বিশেষ করে পাঞ্জাব অঞ্চলে সত্তর লক্ষ হেক্টর জমিতে চাষাবাদ হয়। বিশেষ বন্ধ করে দেওয়ার ফলে কি হবে, এই যে গরম আসছে, এক ফোঁটা জলও পাকিস্তান পাবে না। যে আশি শতাংশ জল যেটা দেওয়া হচ্ছিল, এক শতাংশ জল পাবে না। ফলে যে অবস্থা এখন পাকিস্তানের দ্রব্যমূল্যের আর দুর্ভিক্ষের, আগামী দিনে সেটা একেবারে হু হু করে বাড়বে। ভারত এটা বুঝে গেছে যে মানবিকতা দেখিয়ে কোনো লাভ নেই, বাংলাদেশের কাছেও ভারতের কাছেও। কারণ মানবিকতার মূল্য আজকের দিনে মানুষ দেয় না, সেটা খুব ভালো করে ভারত বুঝে গেছে। ফলে এই যে মানবিক দিক দিয়ে ভারত যে সাহায্যগুলো করত, সেই সাহায্যগুলোকে কুড়ির পরেও বন্ধ করা হয়নি, কিন্তু এখন সিদ্ধান্ত নেওয়া হয়েছে মানবিক দিক আর বিচার করা হবে না। সরি, এসিটা চলছে, আমি বন্ধ করতে ভুলে গেছি। মানবিক দিক আর বিচার করা হবে না। এখন যা হবে একদম সার্জিক্যাল স্ট্রাইক নয়, ভেতরে ঢুকে মার। প্রথমে ঠিক হয়েছিল যে দুটো ফ্রন্টে ভারত লড়বে, পরে কালকে সিকিউরিটি কাউন্সিলের মিটিংয়ে কালকে যেটা সিদ্ধান্ত হয় যে এখন প্রাথমিকভাবে চূড়ান্ত আঘাত হানা হোক পাকিস্তানকে। বাপকে দেখে যদি ছেলে শিক্ষা হয়, তাই বলে ছেলেকে ছেড়ে দেওয়া হবে না, ছেলে শিক্ষা হবে কদিন বাদে, এখন বাপকে শিক্ষা দেওয়া চলুক। পাকিস্তান মোটামুটি আপনারা নিশ্চয় থাকুন, এবারে যা অ্যাকশন হবে পাকিস্তান আগামী একশো বছর মাথা তুলে দাঁড়াতে পারবে না। এবং বালুচিস্তানকে ফ্রি করার জন্য ভারত এবার সামগ্রিকভাবে উদ্যোগ নেবে এবং প্রকাশ্যে, এতদিন পেছন দিক দিয়ে করছিল, এবার প্রকাশ্যে করা হবে। এবং তালিবানদের ওখানে একেবারে এম্বাসি খুলে দেওয়া হবে, দিল্লিতেও তালিবানদের এম্বাসি খোলার জন্য আহ্বান জানানো হবে। কারণ তালিবান আর বালুচিস্তান এই দুটোকে যদি এক করা যায়, ভারত যদি এক করে দেয় তার সাপোর্টটা, তাহলে পরে পাকিস্তান ভেঙে টুকরো টুকরো হয়ে যাবে, এদিক দিয়ে ভারত মারবে, পাকিস্তান বলে আর কোনো অস্তিত্ব ভারত রাখবে না। এইটা হলো প্রথম দফায় পাকিস্তান। তারপর হলো এবার দ্বিতীয় দফায় এবার করবে বাংলাদেশ। সেটা কবে হবে আমি বলতে পারবো না। এখন এইসব বদমাইশিগুলো করেছে, করার পর এখন পাকিস্তান থরথর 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 করে কাঁপছে, এই বোধহয় অ্যাটাক হলো, এই বোধহয় অ্যাটাক হলো। আপনারা সবাই জানেন যে পাকিস্তানি সাংবাদিক এবং বিখ্যাত ইউটিউবার আরজু কাজমি, তিনি ভারতে অত্যন্ত পরিচিত মুখ, ন্যাশনাল টেলিভিশনগুলোতে অত্যন্ত পরিচিত মুখ। কালকে আমি আরজুর সঙ্গে কথা বলেছিলাম, আরজুর সঙ্গে কথা বলে বোঝার চেষ্টা করেছিলাম যে আমরা তো ভারতের অবস্থাটা জানি, পাকিস্তানের অবস্থাটা কি। আরজু যেটা জানাচ্ছেন যে পাকিস্তানের ভেতরে এখন চূড়ান্ত এখন অব্যবস্থা। পাকিস্তানের যে মন্ত্রী খাজা আসিফ সম্ভবত, তিনি আগের ভাগেই তিনি গাইতে লেগে গেছেন এটা পাকিস্তান করেনি, এটা ভারতের আভ্যন্তরীণ সমস্যা, বিচ্ছিন্নতাবাদী সংগঠনগুলো নিজেদের মধ্যে ঝামেলা করে এই ঘটনাটি ঘটিয়েছে, এটা ওনার বক্তব্য। অথচ পাকিস্তানি হ্যান্ডলাররা যারা রয়েছে, বিশেষ করে আপনার সীমান্তের ওপারে লাহোর, করাচি, এই দুটো জায়গায় তাদের ডিজিটাল ফুটপ্রিন্ট পাওয়া গেছে। তিনজন এই হামলাকারীর স্কেচ জারি করেছে এনআইএ, বলা হয়েছে কুড়ি লাখ টাকা করে দেওয়া হবে। এখন পাকিস্তান কি করেছে, ভয়ের চোটে তাদের যত লঞ্চ প্যাড ছিল, আর্য যা জানাচ্ছে, তাদের লঞ্চ প্যাডগুলোকে সমস্ত ফিরিয়ে এনেছে, পেছন দিকে ফিরিয়ে এনেছে। এবং যত সৈন্য আপনার ওয়েস্টার্ন দিকে ছিল, মানে খাইবার পাখতুনখোয়া, এ আফগানিস্তান সীমান্ত, তারপর কেপিকে, কেপিকে তো বললাম, বালুচিস্তান, এই সমস্ত অঞ্চলে যেগুলো ছিল সেখান থেকে কিছু সৈন্য তুলে নেওয়া হয়েছে। কারণ চার বছর ধরে আমাদের এখানে সিজ ফায়ার চলছিল। এই সিজ ফায়ার চলাকালীন এরা জানে পাকিস্তান যে ভারত আক্রমণ করবে না, তাই সিজ ফায়ার চলাকালীন ওইখান থেকে সৈন্যগুলো তুলে নিয়ে গিয়ে ইস্টার্ন ফ্রন্ট থেকে সব ওয়েস্টার্ন ফ্রন্টে নিয়ে গেছিল। আবার ওয়েস্টার্ন ফ্রন্ট থেকে সেগুলোকে আবার ইস্টার্ন ফ্রন্টে নিয়ে আসছে, ওখানে সৈন্য খালি হয়ে যাচ্ছে, ওখানে আরো মাঠ করবে। তো যাই হোক, এখন পাকিস্তানের যে আম জনতা তারা খেপে গেছে মানে পাকিস্তান সরকারের ওপরে, বিশেষ করে আসিফ মুনির ওপরে। আসিফ মুনির জেনারেল, তিনি পাঁচ দিন আগে একটা বক্তৃতা দিয়েছিলেন। সেই বক্তৃতায় উনি বলেছিলেন যে দেশভাগটা হয়েছিল সম্প্রদায়ের ভিত্তিতে, হিন্দু মুসলমান একসঙ্গে থাকতে পারে না, তবে কাশ্মীর আমাদের শরীরের এমন একটা শিরা যা ছাড়া আমরা বাঁচতে পারবো না। এটা ছিল আসিফ মুনিরের বক্তব্য। সেই বক্তব্যে পাঁচ দিনের মধ্যে এই নৃশংসতম ঘটনা ঘটল। এই যে ঘটনা ঘটেছে, এই ঘটনার দায় পাকিস্তান যতই এড়িয়ে যাক, ভারত কিন্তু ডিজিটাল ফুটপ্রিন্ট পেয়ে গেছে এবং সেগুলো সারা পৃথিবীর কাছে দেখানোর জন্য তৈরি করে রাখা হচ্ছে। এই যে আপনারা হয়তো মনে করছেন যে কালকেই হয়তো কোনো স্ট্রাইক হয়ে যাবে, একদম নয়। তারপরে উড়ি হওয়ার পরে আমাদের কিন্তু পনেরো দিন তেরো দিন আমাদের সময় লেগেছিল আমাদের সমস্ত প্ল্যানিংটা করতে। এবার হয়তো আরো বেশি সময় লাগতে পারে, কারণ যেটা করা হবে সেটা হচ্ছে ফুল প্রুফ প্ল্যান।
তিন বাহিনীর প্রধানের সঙ্গে rajnath singh নিজে বৈঠক করেছেন, নিজে বৈঠক করে সমস্ত মানে আপডেট দিয়েছেন। এই সমস্ত খবর কিন্তু পাকিস্তান রাখছে। এখন পাকিস্তানের ভেতরে পাকিস্তান মিডিয়া থেকে আরম্ভ করে পাকিস্তানের সাধারণ মানুষ এবার সমস্ত দোষ দিচ্ছে গিয়ে আসিফ মুনিরকে এবং যত আছে সন্ত্রাসবাদী দল তাদেরকে। কারণ তাদের বক্তব্য, তোমাদের জন্য আজকে আমাদের দেশটা এই অবস্থায় এসেছে, আমরা আরো ভিখিরি হয়ে যাব, আমরা না খেয়ে আমরা মানে দুর্ভিক্ষের মধ্যে দিয়ে আমরা যেতে যাওয়ার জন্য আমাদের দিন এগিয়ে আসছে। আরজুর বক্তব্য, এখন থেকে মানে গতকাল থেকে রাতের বেলা পাঞ্জাব, লাহোর, ইসলামাবাদ সমস্ত জায়গায় লাইট অফ করে দেওয়া হচ্ছে। যদি বিমান হানা হয় তার জন্য সমস্ত লাইট অফ করে দেওয়া হয়েছে। এবং যেখানে নিউক্লিয়ার ইনস্টলেশন আছে, নিউক্লিয়ার ইনস্টলগুলোকে আরও বেশি করে মানে সুরক্ষিত করা হচ্ছে। যদি নিউক্লিয়ার ইনস্টলেশনে যদি হামলা হয় তাহলে কোনোভাবে অ্যাটাক ফ্যাটাক যাতে আটকানো যায় তার জন্য এই সমস্ত কর্মকাণ্ড ভেতরে ভেতরে চলছে। এবং এটাও সঙ্গে সঙ্গে শোনা যাচ্ছে, যেটা আরজু বলছেন, যে পাকিস্তানের অভ্যন্তরে পাকিস্তানের সাধারণ মানুষ প্ল্যাকার্ড হাতে নিয়ে পাকিস্তানের বিরুদ্ধে তারা স্লোগান দিতে শুরু করে দিয়েছে যে তোমরা এমন একটা দেশ করেছো, সে দেশটা আমাদেরকে নিজেদের হাতে তোমরা শেষ করে দিচ্ছ এবং আমাদেরকে নরকে পাঠানোর জায়গা রাস্তা রাস্তা তোমরা পরিষ্কার করে দিচ্ছ। সুতরাং পাকিস্তান এপারের খবর যেমন আমরা জানি, পাকিস্তানের খবর হয়তো অনেকে জানেন না, তাই পাকিস্তানের অ্যাঙ্গেল থেকে কি খবরটা হচ্ছে সেটাই জানানোর জন্য আমার এই ভিডিওর অবতারণা। আর বাকি খবর তো আপনারা এপারে সব জানেন, ওগুলো আর নতুন করে বলে কচকচিয়ে আর ভিডিওটা লম্বা করে লাভ নেই। বরং পাকিস্তানের কি অবস্থা, পাকিস্তান কি ভাবছে, পাকিস্তান কি করতে চাইছে, আমি সেই খবরগুলো প্রতিদিন আপনাদের দেব। আমি বিভিন্ন আরও সাংবাদিক রয়েছে, ইউসুফ জাই রয়েছে, তার তার সঙ্গে আমি কথা বলবো, আজ সারাদিন ধরে কথা বলবো। কথা বলে আমি পাকিস্তানের পাকিস্তানের অবস্থাটা জানবো, পাকিস্তানের ভেতরের অবস্থাটা জানবো, তাদের প্ল্যানিং কি, তারা কি ভাবছে, পাকিস্তানের জনগণ কি ভাবছে, এই খবরগুলো আপনাদের দেব। আর একটা খবর আপনাদের জানিয়ে রাখি, আজকে জেডি ভান্স, আমেরিকার ভাইস প্রেসিডেন্ট জেডি ভান্স, তিনি আজকে সাড়ে বারোটা কি একটা নাগাদ তিনি শেখ হাসিনার সঙ্গে দেখা করতে যাবেন, সঙ্গে থাকবেন আমাদের বিদেশ সচিব বিক্রম মিশ্রি। সেখানে কি কথাবার্তা হয়, দেখা হলে কি হবে না হবে, তার যতটুকু খবরাখবর আমি পাই, বা দেখা হলে হবে না হলে কি হলো, সেটা আমি পাঁচটার সাতটার ভিডিওতে, এই সাড়ে ছটার ভিডিওতে আপনাদের সবাইকে জানাবো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। নমস্কার।